টেলিপাড়ায় শোকের ছায়া, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাক্ষাতের পরপরই রচনা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে আসেন। হুগলি নির্বাচনী এলাকায় লকেট চ্যাটার্জির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়ী হয়। রচনা রাজনৈতিক কর্মকাণ্ডে বেশ জড়িত এবং তার বক্তব্য দিয়ে কিছু বিতর্কের জন্ম দিয়েছে। সিনেমায় প্রত্যাবর্তন সম্পর্কে রচনাকে প্রশ্ন করা হলে রচনা তার প্রতিক্রিয়ায় স্পষ্ট ছিলেন। তিনি বলেন, আমি এখনও কিছু ভাবছি না, তবে পরিকল্পনা রয়েছে। আমি ভবিষ্যতের কথা বলতে পারি না, তবে যদি আপনি বর্তমানের কথা বলেন তাহলে আমি বলবো এখন আমি একটু ব্যস্ত। অভিনেত্রীর উক্তি শুনে মনে হচ্ছে রচনা এই মুহূর্তে তাড়াহুড়া করছেন না, বর্তমান প্রতিশ্রুতির উপর মনোযোগ দিচ্ছে। তবে তার ভক্তরা তার সিনেমা দেখতে ভীষণ আশাবাদী ছিলেন আর ভক্তদের কথা মাথায় নিয়েই এবার নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। তবে সিনেমাতে তার চরিত্রটাই মারা যাবে, শেষের দিকে তার চরিত্র মারা যাবে এমনই খবর রয়েছে টেলিপাড়ায়। সম্প্রতি শেষের দিকে প্রধান চরিত্র মারা গেলে সিনেমার আকর্ষণ অন্যরকম থাকে, আর তেমনটা ঘটবে রচনার ছবির ক্ষেত্রে। তবে একটা কুচক্রী মহল এই খবরটাকে গুজব রটিয়ে দেয় যে রচনা নাকি বাস্তবে মারা গেছে। বন্ধুরা, রচনা ব্যানার্জি বাস্তবে মারা যায়নি, সিনেমাতে তার চরিত্রটি মারা যাবে। তোমাদের কার কার রচনা বন্দ্যোপাধ্যায়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।